আমি লসে গরু বেশি না ভাই, শুধু লস যায় সালানটা গরু বেশি ভাই। এটা 120 হলে দেবো।
1,20,000। ভাই দামটা আমার কাছে একটু বেশি মনে হচ্ছে।
এটা 1,18,000 কিনা ভাই।
1,18,000 কিনাই।
কুষ্টিয়া দাম তো 116, 2000 খরচ, 18 ভরা।
আচ্ছা,
এটা 20 ভেঙে দেবো না ভাই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলা কুটি চৌমুহনি সাপ্তাহিক গরুর হাটে। এই মুহূর্তে রয়েছে আমার পাশে জয়নাল ব্যাপারী। জয়নাল ব্যাপারী কিন্তু আজকে পালার উপযোগী সুন্দর সুন্দর সারগুলো নিয়ে আসছে। এগুলো সম্পর্কে এই মুহূর্তে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম জয়নাল ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহ রাখছে ভালো ভাই।
কতগুলো গরু নিয়ে আসছেন আজকে?
আজকে গরু আছে 18টা ভাই।
18টা। আজকে মনে একটু কম না?
হ্যাঁ আজকে কমানছি ভাই,
আচ্ছা আচ্ছা, বেচা কিনা কেমন ভাই?
বাজার ভালো না দেখে মাল কমানি ভাই,
আচ্ছা আচ্ছা, বাজার সুবিধা না।
সুবিধা না ভাই। কিরম মতো ঠিক আছি ভাই,
আচ্ছা, যে গরুগুলো আনছেন সবগুলা কি আদা তিল না দাঁতিল সহকারে আছে?
সব আদাতিল দাতিল নেই পারলে কি ভাই।
সব আদা তিল পালার উপযোগী। আচ্ছা আচ্ছা, এই যে গরুটা দেখতে পাচ্ছি জয়নাল ভাই, এই গরুটা কত টাকা চাচ্ছেন দাম?
এটা চাওয়া দাম 110, এটা 100 দিয়ে দেবো ভাই, 100 দিয়ে দেবো ভাই।
110। বরাবর 100 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা চাওয়া দাম 105,
1,05,000, বেচাবেচি 95।
95। জি না না এরকম না ভাই।
এর কমে কি দেওয়ার সুযোগ আছে? এর কমে সুযোগ নাই। আচ্ছা আচ্ছা, দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সবগুলো কিন্তু পালার উপযোগী আদা তেল গরু। যারা পালার উপযোগী গরু নিতে চান এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে কিন্তু ক্রয় করতে পারবেন। জয়নাল ভাই, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা চাওয়া দাম 105 ভাই, 95।
বেচাবেচি 95।
জি
দর্শক দেখতে পাচ্ছেন 95,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি বেচাবেচি দাম 1,12,000।
এটা চাওয়া দাম 25 ভাই, 112।
তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি 1,18,000, বেচাবেচি দাম 10, একদম কম হবে না।
এটা চাওয়া দাম 118, 10। 100 টাকা কম না, একদম 10 হলে বেচবো, একদম কম হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা চাওয়া দাম ভাই 122, 10।
122, বেচাবেচি 1,10,000। দর্শক দেখতে পাচ্ছেন এটার কালার, চুটটা কিন্তু অনেক উঁচা, দেখার মতো একটি গরু। আপনারা পেয়ে যাবেন 1,10,000 টাকায়।
কুরবানি 220-30 বেলা দিলে।
জয়নাল ভাই, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা চাওয়া দাম 115 ভাই, একদম 108 হলে বিক্রি করবো।
বেচাবেচি দাম 1,08,000 টাকা।
জি
দর্শক 1,08,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি 1,12,000, বেচাবেচি দাম 100।
এটা চাওয়া দাম 112, 100।
দর্শক যারা এই ধরনের গরু ক্রয় করতে চান আপনারা কিন্তু প্রতি রবিবার জয়নাল ভাইকে পেয়ে যাবেন কুটি চৌমুহনি গরু হাটে, এবং প্রতি সোমবার কুমিল্লা জেলার হোমনা গারমোড়া হাটে কিন্তু পেয়ে যাবেন। প্রতি সোমবার আপনারা এসে দেখে আলাপ আলোচনা সম্পর্কে ক্রয় করতে পারবেন। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি বেচাবেচি দাম 1,05,000।
এটা চাওয়া দাম 15 ভাই, 105।
তারপরে যে গরুটা
এটা চাওয়া দাম 142 ভাই, এটা 120 হলে দেবো।
বেচাবেচি দাম 1,20,000। ভাই দামটা আমার কাছে একটু বেশি মনে হচ্ছে।
এটা 1,18,000 কিনা ভাই।
1,18,000 কিনাই।
কুষ্টিয়া দাম তো 116, 2000 খরচ, 18 ভরা।
আচ্ছা,
এটা 20 ভেঙে দেবো না ভাই।
তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা 15 বিক্রি করবো,
1,15,000। বেচা বেচি
15 কম দাম চাইলে 25, 15 কম দিতাম না ভাই।
15 কমে দিবেন না?
না ভাই, আর আমি বেশি কম দেবো না।
আচ্ছা আচ্ছা। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি বেচা বেচি 100।
এটা চাওয়া দাম 110, 100।
তারপরেরটা বেচা বেচি 95।
চাওয়া দাম 105, 95, 95 দিয়ে ভাই।
90-র নিচে মনে দেওয়া যায়,
এটা 93 কিনে আছে, 93।
এক দুইটা তো লসে দেওয়া লাগে ভাই।
ভাই লসে গরু এখন বেচতাম না ভাই, আমি লসে গরু বেশি না ভাই, শুধু লস যায় সালানটা গরু বেশি ভাই, লস আমি করি।
আচ্ছা, নাই তো রাখা দিবেন। আচ্ছা আচ্ছা। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি বেচা বেচি দাম 90।
চাওয়া দাম 105, 90।
কালোটা
চাওয়া দাম 105, 92।
বেচা বেচি 92,000। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি বেচা বেচি দাম
চাওয়া দাম 102, 90 বা 2000 কমে দিয়ে দেবো এটা, বা 2000 হ্যাঁ এরকম।
90, 88। দর্শক 88,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে যেটা দেখতে পাচ্ছি জয়নাল ভাই বেচা বেচি দাম 90 ভেঙে দেওয়া যাবে না।
চাওয়া দাম 105 ভাই, 90 ভেঙে দেওয়া যাবে না এটা, না ভাই।
তারপরেরটা বেচা বেচি একদম 85।
চাওয়া দাম 95, একদম 85 হলে বিক্রি করবো।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু জয়নাল ভাই গরুগুলো দেখানোর চেষ্টা করছি। তারা এই ধরনের গরু ক্রয় করতে চান প্রতি রবিবার কুটি চৌমুহনি হাটে কিন্তু পেয়ে যাবেন জয়নাল ভাইকে। আপনারা এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।